শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো আজকে হয়েছে সোমবার। তো সকালবেলা উঠেই ভাবলাম কি রান্না করি, গতকাল না কোনো রান্নাই ছিল না। তো সকালবেলা উঠে কিছু তো খেয়ে যেতে হবে, মানে খেয়ে বলতে টিফিন টিফিন তো কিছু নিয়ে যেতে হবে, সেই জন্য কী খাবো বা পামি ম্যামরা স্কুল থেকে এসে কিছু খেতে হবে, সেই জন্য ভাবলাম যে কী করি। তো দেখি লাই পাতা ছিল, ফুলকপি ছিল ঘরে। ফুলকপিটা আমার এখন রান্না করতে একদম ইচ্ছে করছে না কেন যেন। ওই দিন আমি ফুলকপি কিনেছিলাম, মা এনেছিলেন, এনে মাছ দিয়ে রান্না করবো বলে কেটেছি, এত বিছা পেয়েছি বইয়ের ভিতরে, আর কালো কালো ডিম, এত কষ্ট করে বেছে বেছে গরম জল দিয়ে ইয়ে করে রান্না করছি, অনেকটা টাইম লাগে। এই সকালবেলা এত মানে ঢং করার মতো আমার কাছে টাইম ছিল না সত্যি যেটা। তো লাই পাতার শাক ছিল, লাই পাতার শাকটাকে ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি আমি আর কি। তো কেটে নিচ্ছি, আমি এখানে কেটে নিচ্ছি। ম্যামকে বলছি তুই বাসনটা ধুয়ে দে, বেসিনে বাসন ছিল, বাসনটা ধুয়ে দিই, বাসনটা ধুয়ে ও গ্যাসটা মুছে দিচ্ছে আর কি। তো ওকে বলেছি ব্রেকফাস্টে কাজ কর, মা ব্রেড আর বাটার কিনে দিয়েছেন, মানে ব্রেড বাটার ছিল, তো সেই ব্রেড বাটারটা আর কি আমি বলছি সেঁকে নে। তো ব্রেড বাটারটাও সেঁকে নিচ্ছে। ব্রেকফাস্টে কী করবো বলো, ব্রেকফাস্টে ব্রেড বাটার হলে ইজি হয় তাই না? তো ব্রেড বাটার ইয়ে করে নিচ্ছি। ও ভুলে ভুলে তেলের বোতল নিয়ে কী করছে আমি জানি না, এদিকে দেখো ও ভুলে গেছে যে ব্রেডটা এরকম সেঁকতে হবে। আমিও ভাবছিলাম এখন এমনি সেঁকে বাটার লাগাতে হবে, আর ও ভাবছিল বোধহয় তেল দিয়ে কিছু করবে। তো যাই হোক, ওইদিকে ব্রেকফাস্ট করে নিয়ে চলে যাচ্ছি। সব ভিডিওটা নেওয়াটা সম্ভব হয় না, কারণ সকালবেলা অনেকটা তাড়াহুড়ো থাকে, তো সব ভিডিওটা নেওয়া সম্ভব হয় না। তো এদিকে দেখো আমার লাই পাতা দেখো কেটেছি কতটুকু হয়েছে কতটুকু, এটা দিয়ে আজকে খাবো, আজকে আর উপায় নেই। আর কখনো কখনো এরকম খাওয়া উচিত তাই না, সবসময় যে খেতে হবে এরকম এটা তো কোনো কথা না, আজকে জাস্ট এটা দিয়ে হবে জানো। কিন্তু তোমাদেরকে আমি কী বললাম, তো ভিডিওটা পরে এডিট করছি। খেতে এত দারুণ হয়েছে শাকটা আমার কাছে, দুপুরবেলা খেয়েছি সেও ঠান্ডা হয়েছিল, লাঞ্চে নিয়ে গেছিলাম, গরম গরম খেলে তো মনে হয় আরও ভালো লাগতো জানো। দুপুরবেলা খেয়েছি, বহু অনেকই টেস্টি হয়েছে। তারপরে তারা ব্রেকফাস্ট টেকফাস্ট করে চলে গেছে, কারণ লেট হচ্ছিলো ওদের, তো ওরা ব্রেকফাস্ট করে স্কুলে চলে গেছে। তো আমি আজকে ভাবলাম যে ঘরে পুজোটা দিয়ে যাই আর কি, সকালবেলা উঠে পুজোটা দিয়ে যাই। অনেকদিন ভাবি এরকম করে সকালবেলা উঠতেই উঠাই হয় না এই আর কি। যেহেতু এখন ফেসবুকে মানে অনেকটা টাইম দিতে হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আর ওইটাই ইয়ে করতে করতে না এত টায়ার্ড হয়ে যায়, এত টায়ার্ড হয়ে যায় বলো না, যারা ফেসবুকে কাজ করে তারাই বুঝবে শুধু। তারপর দিকে কি আর, তারপর দিকে রাত লেট হয়ে যায় সকালবেলা উঠতে, সেই জন্য তো উঠে আমি রুমটাকে এখন বাসি করে তো ঠাকুর দিতে ভালো লাগে না, সেই জন্য বাকেটটা নিয়ে আসিনি, শুধু ডান্ডাটাকে ভিজিয়ে বাজি বাসি ঘরটা এমনি মানে উপরে উপরে আর কি মুছা দিয়ে দিচ্ছি আর কি। তারপর দিকে এই আর কি, তো সেই জন্য এখন ভাবছি যে ঘরটা মুছে তারপর দিকে না হয় ইয়ে করবো, যে কি স্নান করবো, স্নান করে তারপর দিকে আর কি ঠাকুরটা দিয়ে যাবো আর কি। শাক রান্না করে নিয়েছি, মেম্বা মেয়েরা নিয়ে খেয়ে দিয়ে চলে গেছে, আমি শুধু ব্রেকফাস্ট করবো, স্নান টান করে ব্রেকফাস্ট করবো, এখন করবো না। আমার ঘর মুছে শেষ হয়ে গেছে, বারান্দাটা মুছে নিই, বারান্দাটা মুছে তারপর যাবো স্নান করে আসবো। তো চলো স্নান করে আসি, বারান্দাটা মুছে স্নান টান করে এসে ঠাকুর দিতে লেগে যাই। তো স্নান করা শেষ আমার, আমি ঠাকুর দিতে চলে এসেছি। আর ফুল দেখো এখানে, আর আজকে না মাথা ভিজাইনি, মানে খুব এমনিতেই ইয়ে ছিল, গায়ের মধ্যে জল ঢেলে মাথার উপর মাথায় ঢেলেছি, ঢালি না বলে চুলটা ভালো করে ভিজাইনি আর কি। যেহেতু কিছুদিন থেকে রেগুলার স্নান করছিলাম, রেগুলারের মধ্যে শ্যাম্পু করছিলাম আর কি, তো আজকে আর করিনি। তো এই বালতির মধ্যে ঠাকুরের বাসন রাখি আমরা ধুয়ে টুয়ে, কারণ নাহলে বাইরে রাখলে ধুলো ধুলো হয়ে যায়, সেই জন্য বালতির মধ্যে ঢুকে রেখে দিলে পরিষ্কার থাকে আর কি।
তো এই জন্য। আর এদিকে দেখো মাকে বলছিলাম মা ফুল এনে দিও, মা ফুল এনে দিয়েছেন। কি বলবো, কি অবস্থা, মানে এই যে ফুল এখানে মানে ছটার মতো ছিল, মানে পাঁচটা ছটা ছিল 10 টাকা নিয়ে, তার মানে এমন হয়েছে যে একটা হলুদ ফুলের দাম 2 টাকা করে পড়েছে, দেখেছো? মানে কি বলবো, এখনের সময় মানে ভাবলেও মানে সব দিকেই ঠকাঠকি মনে হচ্ছে। তো যাই হোক, আমি জল নিয়ে এসে গেছি ঠাকুরের, ঠাকুরকে তো দেবো, সিম্পলভাবে দেবো, সেরকম কিছু দেবো না। ঠাকুরের আসনে ফুলটা দিয়ে দেবো, ফুল দিয়ে ঠাকুরকে জল প্রসাদ দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে দেবো আর কি। এরকমভাবে রেগুলার দিয়ে গেলে ভালোই তো, অনেকটাই ভালো লাগে, মনটাও ভালো লাগে। সবসময় তো দেওয়া হয় উঠে না, এখন থেকে ভাবছি দেখি, আমি কিছু বলতে চাই না, কারণ আমি যেটাই বলি সেটাই মানে হয় না। তো যাই হোক, তো এদিকে আমি বাসনগুলো ধুয়েছিল, তারপরে তো অল্প ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি আর কি। আজকে সকালবেলা উঠে সব ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেন সবসময় ক্যামেরাটা অন করা হয় না, সকালবেলা তো এত তাড়াহুড়ো থাকে, সব ভিডিও যে শেয়ার করবো সেরকম কোনো পসিবল হয়ে ওঠে না আর কি। এই আর কি। তো এখানের মধ্যে দেখো আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর ফুলগুলো দেখলে তোমরা বলবে যে এই কটা ফুল, শুধু চারটা না পাঁচটা ফুল, দেখো কী অবস্থা, মানে শুধু ইয়ে আর কি, 2 টাকা করে একটা ফুলের দাম পড়েছে, কী অবস্থা দেখেছো? তো যাই হোক, তো চলো যা আছে সেটা দিয়ে দিয়ে দিই, উপায় নেই, এখন তো দিতে তো হবেই, উপায় নেই। তো যাই হোক, আসলে ছিল আমাদের এখানেও ছিল ফুল গাছ, সেটা আর কি কুয়াশ গাছ, কুয়াশ বলছি, লাউ গাছ উঠেছে পুরো একদম, মানে ফুল গাছটাকে পুরো ঢেকে দিয়েছে আর কি, পুরো একদম পুরো ফুল উঠেই না, ফুল ইয়েটা উঠেছে যে লাউ গাছটাকে এবার কাভার করে দিয়েছি, ফুল গাছের ফুল এখন উঠেই না আর কি। ভাবছি আমি কি সময় পেলে একটা ফুল গাছ এনে লাগাবো আর কি, কারণ লাগে ফুল গাছ না লাগালে পুজো টুজো দিতে কষ্ট হয়ে যায়, তাই না? তো চলো আমার দেওয়া হয়ে যাচ্ছে এই আর কি, আমার ঠাকুর দেওয়া হয়ে যাচ্ছে। এখন আমি প্রদীপটা জ্বালিয়ে দিই। প্রদীপ দিয়ে বলতে আজকে তেল আছে, তেল দিয়ে দেবো না আজকে, ইয়ে করবো, ক্যান্ডেল জ্বালিয়ে দেবো আর কি, তেলটা দেবো না। এদিকে দেখো কিশমিশ আছে, কিশমিশ থাকাতে সুবিধা হয়েছে, সবসময় কিছু কিনতে লাগে না, না হলে ঠাকুর দিতে গেলেও বারে বারে দোকানে যাও দোকানে যাও। এখন কিশমিশ আছে, কিশমিশ দিয়ে দিয়ে দিই আর কি। তো এদিকে দেখো মোমবাতিও ছিল নতুন, আর মোমবাতি কিন্তু আমার প্লেটে রয়ে গেছে দেখো, হ্যাঁ আমি ভুলে গেছি, তারপরে দেখেছি আমি মোমবাতি রয়েছে। এদিকে দেখো, তো এটাকে আমি নিভিয়ে দিয়েছি, নিভিয়ে ছোটোটা ছিল সেটাকে জ্বালিয়ে দিচ্ছি। চলো দেখি কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা ব্লগটা কমেন্ট করে জানিও কেমন লাগছে। সকালবেলা এই করে তারপরে খাওয়া দাওয়া করে অফিসে গিয়ে সারাটা দিন আবার অফিসে গিয়ে এসে আবার টিউশন করি, কত ব্যস্ত কত ব্যস্ত, তারপরে আবার ফেসবুক নিয়ে ইউটিউব নিয়ে বলো না আমার লাইফ নিয়ে এরকমই যাচ্ছে এরকমই যাচ্ছে। তোমাদেরকে কী বলবো, আমি এডিটটাও যে করি না অনেক কষ্টে করি জানো, তোমরা যারা জানবে তো জানবে, যারা জানবে তো আমি কিছু বলার নেই। কারণ আমি যে ভিডিও এডিট করি আমি কীভাবে করি কীভাবে না করি সেটা তোমাদেরকে যদি বলি তো বলি, যেখানে পারি সেখানে আমি ভিডিও এডিট করি জানো। তো এখন আর উপায় নেই, করতেই হবে। তো চলো আমি পুজো দেওয়া হয়ে গেছে, কাঁসাটা বাজিনি, পুজো দিলে কাঁসা না বাজলে মনে হয় না পুজো দিয়েছি পুজো দিই, তাই না?
তো তারপর আমার পুজো দেওয়া শেষ। এখন আমার পুজো, নিজের পুজো করতে হবে। নিজের পুজো বলতে খাইনি এখনও, খেতে হবে। স্নান টান করে এসেছি, রেডি হবো, রেডি হয়ে তারপরে খাবো। মুখে তেল টেল মানে ক্রিম উমও লাগাইনি, তেল টেল হাতে পায়ে লাগাইনি, এগুলো করবো আর কি। তো চলো মুখে ক্রিম টিম লাগাই, লাগিয়ে তারপর দিকে হাতে তেল টেল লাগাবো, লাগিয়ে তারপর দিকে করবো আর কি। দেখো শোকেসের মধ্যে না অনেক কিছু রাখার আছে আমার, যেন গুছানোর মতো আছে। সেরকম সময় পেয়ে ওঠে না, আস্তে ধীরে আস্তে ধীরে করবোই আর কি, তাই না? আস্তে ধীরে করবো। কারণ আমি না প্রথম ভেবেছিলাম একটা ড্রেসিং টেবিল নেবো, তারপরে ভেবেছি ড্রেসিং টেবিল নিয়ে ঘরে জাম লাগিয়ে লাভ নেই, তাই না? কারণ গোদরেজের আয়না আছে, তারপরে এদিকেও আয়না আছে, তারপরে আবার একটা আয়না হবে, চারিপাশে আয়না আয়না শুধু ভালো লাগে না। আর ড্রেসিং টেবিলটা তো অন্য কোনো কাজে ইউজই হবে না, শুধু কিছু কিছু রাখার জন্য। আর এই শোকেসের মধ্যে আমাদের টিভি তো রাখাই হবে না, কারণ টিভিটা আমাদের বড়, আর আমরা টিভিটা ওয়ালে লাগিয়েছি, এখান থেকে কিছু জায়গাটা ফাঁকাই হয়ে থাকবে। আগে আগে তো মানুষ এখানে ইয়ে রাখতো, টিভি রাখতো, তাই না, শোকেসের মিডিলে। কিন্তু এখন তো সেরকম মানে ইয়ে নাই আর কি, এখন জায়গাটাও বেশি মনে হবে না, জায়গা এই জায়গাটা তো ফাঁকাই থেকে যাবে। তো ফাঁকা থাকার থেকে এখানে আমি আমার সাজগুজের জিনিস রেখে দিলাম, তো হয়ে গেল, তাই না? সেই জন্য ড্রেসিং টেবিলই করছি না, কারণ জিনিসগুলো নিয়ে এগুলো জায়গা করে ঘরটা জাম করেও লাভ নেই, যেটা দরকার নেই সেটা রেখে কোনো লাভ নেই, তাই না? তো যাই হোক, অনেক পক পক করে ফেলেছি, এখন খেয়ে নিই, খেয়ে বেরো যায়। ব্রেকফাস্টের ব্রেড রুটি ছিল, খেয়ে দিয়ে অফিস থেকে এসে আবার না হয় ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি, সঙ্গে থাকবে। হ্যাঁ,
চলে এসেছি আমি এখন অফিস থেকে। এই যে জিনিসপত্র নিয়ে এসেছি, মা আমাকে দিয়েছেন, মা আজকে আসবেন না, এই এই মা আজকে আসবেন না, তো সেই জন্য মা দিয়ে দিয়েছেন। মা বলছেন নিয়ে যা, আমি আসবো না, তুই এগুলো নিয়ে যা। কী কী কিনে দিয়েছেন সবজি টবজি এগুলো নিয়ে এসেছি আর কি। হাত পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে, গাড়ি দিয়ে এসেছি, তারপরে মানে হাতটা পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে আর কি, এই অবস্থা।
তো এইদিকে দেখো ম্যাম আমাকে বলছে মুনুর কাণ্ড, মুনু বলো না, যা জ্বালাচ্ছে আর কি, যা জ্বালাচ্ছে আমাদেরকে। বেঁধে রেখে গেছিলাম, তারপরে ও ঘরের মধ্যে ছুটে ছাটে যা করে, যেখানে সেখানে শিকড় রেখে দেয়, যা করে আর কি। ওকে এখান থেকে মা বলছে বাইরে রেখে যাবে ওকে, ওকে আর ঘরে রেখে যাবে না, বাইরে রেখে চলবে, বাইরে গিয়ে যাই করো করো, খাইলে খাইবো না খাইলে নাই, বৃষ্টি হোক তুফান হোক, বাইরে থাকুক। আমি ওইটাই বলছি যে আমি ওকে বেঁধে রেখে গেছি। ম্যাম আমাকে বলছে তুই কি খুলে যাওয়ার সময় ওকে খুলে চলে গেছিস? আমি বলছি আমি খুলি নাই, ও বাঁধা ছিল। তারপরে আর কি, তারপর দেখি ওইটাই বলছে আর কি। অনেকে তো বাধা দেখলে, আমি আগের একবার ভিডিওতে দেখেছিলাম, অনেকে আমাকে বলছে কেন এত ভিডিও মানে বেঁধে রাখো, ভালো না। শুধু আমরাই জানি না কি অত্যাচার করে এটা, কি বলবো বলো। এখন ফেলতেও পারি না ওকে। তো মা বলছে কালকে থেকে কাজ করিস, বাইরে রেখে চলে যাস, সেখানে ঘরে ঢুকে রাখবি না, যাওয়ার সময় 2:30 ম্যাম পামিরা আসবে যখন, তখন ও ঘরে ঢুকবে। তো যাই হোক, আমি চাও খেয়ে নিয়েছি, সেই ব্রেড বাটার দিয়ে ব্রেড ছিল, আমি ব্রেডের মধ্যে বাটার লাগিয়েছি, এটা দিয়ে খাচ্ছি আর কি।
তো এখন কি রান্না করবো? সকালবেলা তো শাক দেখেছো তোমরা, এখন আর কি রান্না করবো? আমি গিয়ে নিয়ে এসেছি 500 গ্রাম চিকেন, 500 বলছি, হ্যাঁ, 250 গ্রাম। কারণ চিকেন না আমার কাছে বাসি বাসি থেকে গেলে খেতেও ইচ্ছে করে না আর কি, তো সঙ্গে সঙ্গে খেয়ে নিলে ভালো লাগে। আর মেমের হাতের এই চিকেন ভাজাটা আমার কাছে খেতে এত ভালো লাগে বলো না। সত্যি কথা বলতে চিকেন ফ্রাইটা ফ্রাই না মানে গ্রেভি গ্রেভি করে আলু দিয়ে করে ভাজার মতোই হয়, খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো 250 গ্রাম আনলে আমি ওকে বলি তুই এরকম করে বানা, খেতে ভালো লাগে, বেশ অনেকগুলো ভাত খেয়ে নিতে পারি ও যেরকম বানায়। তো যাই হোক, তো চলো এই ব্লগটা বেশি বড় হয়নি, ছোটোর মধ্যে শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো আমার বিজি লাইফ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো আমার। আর হে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।